তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার।
ও ভাই, অবশেষে মেগাস্টার শাকিব খানের ছাপড়িগিরি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চাঁদ মামা বলে একটা গান রিলিজ হয়ে গেছে, গানটার নামও যেরকম আর গানটার ডান্সও সেই রকম, পুরো ছাপড়ি লাগছে ভাই মেগাস্টার শাকিব খানকে। সত্যি কথা বলতে আজকে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো ভাই, এটা কি বানিয়েছে ভাই, শাকিব খানকে পুরো জোকার করে দিয়েছে। মানে ভাই ওখানে মেগাস্টার বলা হয় ভাই, কোন অ্যাঙ্গেল দিয়ে মেগাস্টার, জোকারের মতো খালি অ্যা করে নাচছে ভাই শাকিব খান ভাই। আরে দাঁড়াও ভাই, এই কথাগুলো আমি বলছি না, শাকিব খানের যে সমস্ত হেটার্সগুলো এই সমস্ত কথা বলে তাদেরকে এই চাঁদ মামা গানটা দেখানো উচিত, ঠাস ঠাস করে চড় মারানো উচিত সে সমস্ত হেটার্সদের যারা শাকিব খানকে ছাপড়ি বলে ডাকে, ছাপড়ি শাকিব খান বলে। এই কথাগুলো যারা বলে তাদেরকে না আচ্ছা করে দেওয়া উচিত। তার কারণ এই যে গানটা প্রীতম হাসানের শাকিব খানের বরবাদ ছবির এই যে গানটা রিলিজ হয়েছে চাঁদ মামা, এই রকম আইটেম সং ভাই খুব কম হয়েছে। এই যে রিদমটা, এই যে লিরিক্সটা দুর্দান্ত লাগছে ভাই। 3 মিনিটের একটা গান হয়েছে, ভিডিও সং, দাপিয়ে পারফরমেন্স করেছেন শাকিব খান। তার যে ডান্সের কোয়ালিটি, তার যে ডান্সিং অ্যাপ্রোচ, ঠিক আছে, তার যে বডি ল্যাঙ্গুয়েজ মেগাস্টার শাকিব খানের জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত লেভেলের ফাটিয়ে দিয়েছে শাকিব খান এই গানটার মধ্যে, এইটুকানি বলতে পারি। এবং আমাদের কলকাতার মেয়ে নুসরাত জাহান এই প্রথম শাকিব খানের সাথে, বা এই দ্বিতীয়বার, সম্ভবত দ্বিতীয়বার ভাই, দেখে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে। যখন নুসরাত জাহান সানগ্লাসটা পরছে, তারপরে যে এক্সপ্রেশনটা, এবং মেগাস্টার শাকিব খান যখন সিগারেটটা মানে মুখে দিচ্ছে এবং আর একজন লাইটার দিয়ে সিগারেটটা জ্বালিয়ে দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় মেগাস্টার শাকিব খানের সোয়াগ লেভেল ভাই, ও ভাই মাথা নষ্ট ভাই। তোমরা যারা যারা এই আইটেম সংটা চাঁদ মামা যেদিন থেকে প্রোমো বেরিয়েছিল সেদিন থেকেই আমি প্রচণ্ড বেশি উত্তেজিত ছিলাম গানটা দেখার জন্য, এবং আজকে যখন জানতাম রিলিজ করবে, প্রথমেই বলে রাখি happy birthday to you the megastar Shakib Khan. তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, লাভ ফ্রম ইন্ডিয়া। খুব ভালো লাগে তোমার সিনেমা দেখতে, ইদানিংকালে বেশ দাপটের সাথে তুমি পারফরমেন্স করছো, কমার্শিয়াল দিকটা একা হাতে তুমি কিন্তু দাঁড় করিয়ে রেখেছো ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে, এটা কিন্তু বিশ্বাস করতেই হবে। এবং বরবাদ নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড রয়েছি, কারণ প্রথমত কমার্শিয়াল সিনেমা, দ্বিতীয়ত তুফানের রেকর্ডটা ভেঙে দেবে বরবাদ সিনেমা, সেইটাই কিন্তু কথা শোনা যাচ্ছে যে সেরকমভাবেই জিনিসটাকে বানানো হয়েছে। এবং যিশু সেনগুপ্ত ভাই, যিশু সেনগুপ্ত নিজেকে অন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন অ্যাক্টিং স্কিল, এবং ভিলেনের চরিত্রে যখন যিশু থাকে যে কোনো ক্ষেত্রে, যে কোনো সিনেমায়, সেটা আমাদের টলিউডের জুলফিকার হতে পারে, রাজকাহিনী হতে পারে, ঠিক আছে, দশম অবতারে আমরা দেখেছি, খাদানের মতো একটা দেবদার সাথে রিসেন্ট ছবিতেও যিশু সেনগুপ্তের ভিলেনিস্টিক ক্যারেক্টার আমরা দেখে ফেলেছি। সুতরাং যিশু সেনগুপ্তের একটা আলাদা একটা এক্সপেকটেশন থাকবে, হাই থাকবে, চরম লেভেলে থাকবে। এবং শাকিব খানের সাথে যিশু সেনগুপ্তের ফাইট সিনস, ফেস অফ, ওই অ্যাকশন পোর্শন দেখার জন্য কিন্তু বরবাদ ছবিটা অবশ্যই দেখতে হবে প্রত্যেককে। এবং যদি এইরকম একটা আইটেম সং থাকে, আমার মনে হচ্ছে ভাই তুফান ছবির দুষ্টু কোকিল গানটা এবং লাগে উড়াধুরা, ওই দুটো গানের রেকর্ড ব্রেক করে দেবে বরবাদ ছবির এই আইটেম সংটা। অর্থাৎ চাঁদ মামা প্রীতম হাসান আরও একবার দেখিয়ে দিয়েছে তার পাওয়ারটা কোথায়, তার একটা আলাদা ব্যাপার রয়েছে। প্রীতম হাসান যে কোনো গানকে না অন্য লেভেলে নিয়ে যেতে পারেন ভাই। সেই পুরোনো দিনের মানে বাংলা ইন্ডাস্ট্রির যে গানগুলো হতো, আইটেম সংগুলো, সেই যেন যুগটা ফিরে আসছে, ঠিক আছে। তো আমার তো ভাই দারুণ লেগেছে আইটেম সংটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। শাকিব খানের কস্টিউম ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, খুব হ্যান্ডসাম লাগছে, গোঁফ দাড়ি রয়েছে, কানে দুল রয়েছে, একটা আলাদা লেভেলের চেন্নাই টাইপের একটা ড্রেস পরে রয়েছে, কস্টিউম পরে রয়েছে, দুর্দান্ত লেগেছে ভাই সব কিছু মিলিয়ে। এবং যে সেটটা তৈরি করা হয়েছে না একটা আইটেম সঙের জন্য, এবং প্রত্যেকটা যাদেরকে আনা হয়েছে ডান্সিং যারা পার্টনার রয়েছে, প্রত্যেকজন each and every one was fantastic. Energy level Shakib Khan এবং নুসরাত জাহানের ফুল এনার্জি ছিল এখানে ভিডিওটার মধ্যে ভিজুয়ালি আমরা দেখতে পেয়েছি। তো দারুণ লেগেছে ওই, দারুণ লেগেছে, এক কথায় ভাইরাল হয়ে যাচ্ছে গানটা, জানি প্রচুর ভিউস হচ্ছে, ট্রেন্ডিংয়ে চলে যাবে এক্ষুনি। সো খুব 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 খুশি হয়েছি এরকম একটা আইটেম সং বহুদিন পরে আবার পেয়ে উড়াধুরা এবং দুষ্টু কোকিলের পর। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি ইন্ডিয়া থেকে, তো প্লিজ যারা বাংলাদেশের ভাই বোন দিদি দাদারা রয়েছে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এটাই বলার। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, তো টাটা।